গণহত্যাকারী খুনি হাসিনার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। খুনি হাসিনার নির্দেশে পুলিশ, বিজেপি, সেনাবাহিনীর একটি অংশ ছাত্র ছাত্রী জনতাকে হত্যা করে লাশের বন্যা বইয়ে দিয়েছে।
৪ আগস্ট মরণ কামড়ে নামে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। কারওয়ান বাজার, মোহাম্মদপুর, উত্তরা, যাত্রাবাড়ি, বাড্ডাসহ দেশের বিভিন্ন স্থানে ও ঢাকার প্রবেশপথে অত্যাধুনিক অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপর গুলি চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। ৪ আগস্ট হতাহতের ঘটনাও ছিল বেশি।
আজকের এই দিনে তার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে জন্য শেখ হাসিনা এরই ভিতরে প্রায় ১০০ মানুষকে সে হত্যা করেছে।
সেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যে দেশবাসী এবং দলীয় নেতাকর্মী শব্দটিও উল্লেখ করেন।
অভিভাবক হিসাবে আমরা আর কেউ ঘরে বসে, আমি পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর একটি অংশের বন্দুকের নলের উপরে ভর করে খুনি হাসিনা ক্ষমতা আঁকড়ে রেখেছে। পুলিশ, বিজিবি, সেনাবাহিনীকে বলবো, খুনি হাসিনাকে রক্ষায় ছাত্র জনতার বুকে গুলি করা অবিলম্বে বন্ধ করুন। আপনারা কাদের বুকে গুলি করছেন? এরা তো আপনাদেরই ভাই, বোন, সন্তান, স্বজন। খুনি হাসিনাকে রক্ষা করতে গিয়ে নিজেদেরকে দয়া করে গণশত্রুতে পরিণত করবেন না। বিশেষ করে আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো, সেনাবাহিনীর সেনা পরিবারের একজন সদস্য হিসাবে আমি সেনাবাহিনীর কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের জনগণ আপনাদের নামের সাথে সবসময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে। নিশ্চয়ই আপনারা সেই শব্দটির মর্যাদা রক্ষা করবেন জনগণের কাতারে থেকে, দেশের পক্ষে থেকে, কোনো ব্যক্তির পক্ষ বা কোনো বিশেষ দলের পক্ষে আপনারা থাকবেন না। অবিলম্বে সেনাবাহিনীকে অনুরোধ করব, ব্যারাকে ফিরে যান। প্রিয় দেশবাসী, আমার, আপনার, আমাদের সন্তান স্বজনদেরকে সারা দেশে রাজপথে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে। অবৈধ ক্ষমতা ধরে রাখতে খুনি হাসিনা গণহত্যা চালাচ্ছে। গণহত্যাকারী খুনি হাসিনার কবল থেকে জনগণকে বাঁচাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুনি হাসিনার পদত্যাগের দাবিতে জীবন বাজি রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে। অসহযোগ আন্দোলনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে আজ, আগামীকাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি বর্তমানে সমগ্র বাংলাদেশের সকল মানুষের দাবি। এই দাবি জাতীয় দাবিতে পরিণত হয়েছে। অভিভাবক হিসাবে আমরা আর কেউ ঘরে বসে থাকতে পারি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের পক্ষের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, প্রতিটি শ্রেণী পেশার মানুষ, প্রত্যেক সচেতন অভিভাবকের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করুন। যার যা কিছু আছে, যে অবস্থানে যেখানেই আছেন তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। আজ আপনি ঘর থেকে যদি বেরিয়ে না আসেন, তাহলে খুনি হাসিনা এই গণহত্যা বন্ধ করবে না। আজ এই লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। অভিভাবক সকলের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন, সতর্ক থাকুন। খুনি হাসিনার বিদায় এখন মাত্র সময়ের ব্যাপার।
এদিকে রাজধানী ঢাকায় নেতারাও সামনে চলে আসেন। কেউ ক্যাপ, কেউ মাস্ক পরা অবস্থায় রাজপথে থেকে দলের নেতাকর্মী সহ বিক্ষোভে অংশ নেওয়া ছাত্র জনতাকে দিক নির্দেশনা দেন। বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণে দেখা যায়, বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের কেন্দ্রীয় শীর্ষ নেতারা এদিন ছিলেন মিছিলের স্লোগানের সামনের কাতারে। শিক্ষার্থীদের সাথে মিশে রাজপথ দখলে রাখেন বিএনপি নেতারাও।